শীত মানে শিম, ফুলকপি, টমেটো, আলু ও মাছ দিয়ে এক পাতিল তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে রুই মাছের ঝোল। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। এই শীতের সিজনে এরকম যদি সবজি তরকারি বাসায় না থাকে তাহলে কি হয় বলেন তো? যাই হোক, চলেন ব্লগটা স্টার্ট করি। আমি এখানে বিচিওয়ালা শিম নিয়েছি, সেই সাথে টমেটো, আলু আর হচ্ছে ফুলকপি। এখানে আমি ছোট্ট ছোট্ট দুইটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো দেখে কত কিউট লাগতেছে না? ছোট ছোট জিনিস দেখলেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো আমি রেগুলার কাট করে কেটে নিব। আর আগে থেকে যেটা করছিলাম, আমি এখানে রুই মাছ ভিজিয়ে নিয়েছি, মানে ফ্রিজ ছিল মাছগুলো, তো ফ্রিজ থেকে বের করে আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি। আর সবজিগুলো সুন্দর করে রেগুলার কাট করে কেটে নিয়েছি। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর এই হচ্ছে সবজি। দেখতেই পাচ্ছেন আমি এই সবজিগুলো না আজকে একটু বড় বড় করে কাটবো। আর সিমগুলো তো একদমই আস্ত রেখেছি। এই তো এখন যেটা করব, এগুলো খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। নর্মালি যেভাবে সবাই ধুয়ে ক্লিন করে নেয় ঠিক ওইভাবে আমি ক্লিন করে নিচ্ছি। তো এগুলো ভালোভাবে ক্লিন করা হয়ে গেলে একটা হাঁড়ির মধ্যে আমি রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সেই সাথে লাল মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা সবাই সবাই টেস্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাছের পিসেসগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে কাঁচামরিচ, টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা খুলে খুলে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাছের পিসেস সেই সাথে টমেটোগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এগুলো কষানোর জন্য প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ওয়েট করব। এই সাথে একটু পরপর ঢাকনা তুলে আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে আবার তলানিতে লেগে যাবে। আর আজকের মাছগুলো এতটাই ফ্রেশ ছিল তাই আমি কষিয়ে রান্না করতেছি। এক পর্যায়ে কিন্তু এগুলো কষানো ডান, তো আমি মাছের পিসেসগুলো তুলে নিচ্ছি। এই তো মাছের পিসেসগুলো তুলে নিলাম। এবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি আর সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে না মাছগুলো ফ্রেশ থাকার কারণে না ভেজে রান্না করতেছি। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি ভেজে রান্না করেন সেটার টেস্টই একরকম হয়, আর যদি কষিয়ে রান্না করেন সেটার টেস্টই আরেক রকম হয়। যাই হোক, আজকে মানে রান্নাটা একটু ডিফারেন্ট হচ্ছে হয়তো আপনাদের কাছে। তো যাই হোক, এবার আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এক পর্যায়ে এটা সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আমার কাছে মনে হয় যেই জিনিসটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করা হয় সেটাই সবচাইতে বেশি টেস্টি হয়, তাই না? নতুন আলু, তারপরে বিচিওয়ালা শিম, ফুলকপি, টমেটো দিয়ে মাছের ঝোলটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। কষানো ডান, এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, মানে আমার যতটুকু পরিমাণ চাই।
এবার দিয়ে দিচ্ছি মাছ, যেগুলো আমি আগে থেকে কষিয়ে রেখেছিলাম, এই পর্যায়ে দিয়ে দিলাম। এতে করে না মাছ আর সবজির মধ্যে তেল মশলা যা যা আছে সব সুন্দর মতো ঢুকে যাবে আর খেতে অনেক বেশি মজা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রান্নাটা হচ্ছে না। লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এত সুন্দর স্মেল আসে, মনে হয় যে এখনই খেয়ে নেই। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর রান্নাটা কিন্তু ফাইনালি ডান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে না কালারটা, আর খেতেও দারুণ হয়েছিল। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা তরকারি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আসলে এরকম শীতের দিন আসলে না সবার বাসায় এই তরকারিটা মাস্ট বি রেগুলার থাকে। শীত মানে শিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে মাছের ঝোল, যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করা হয় সবার বাসায়। তো আমি যেটা করতেছি, গরম গরম ভাত নিয়ে নিচ্ছি একটা মাটির প্লেটে। এবার গরম গরম ভাত পরিমাণ মতো নিয়ে নিলাম। সেই সাথে আমি একটু সালাদ বানাচ্ছি, যেমন হচ্ছে মূলা আর হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে। এইভাবে কে কে সালাদ বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর সব কিছু সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ঝোলের তরকারি থাকলে আমি তো ভাত কম নেই আর তরকারি অনেকগুলি নেই, দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন, তাই না? অনেকে বলবে আপু এত তরকারি, তরকারি দিয়ে তো প্লেট ভরে ফেলেছেন। আসলে ব্যাপারটা এরকমই। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।